মাছ রান্নার জন্য আলু কুচি নেওয়া হচ্ছে। মাছের আলুটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। মাছের ঝোল রান্নার জন্য আগে মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। ওফ, তেলটার ভালোই ঝাঁঝ আছে তো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে মাছ দিয়ে দেব। পিসগুলো খুব সুন্দর সাইজের আছে। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে কত সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কত সুন্দর দেখাচ্ছে। মাছের ঝোলের জন্য মাছের যে আলু কাটা ছিল সেই আলুটা ভেজে নেব। আলু ভাজা হতে হতে এখানে মশলা কিছুটা বানিয়ে নেব। লঙ্কা গুঁড়ো কিছুটা, জিরে গুঁড়ো কিছু পরিমাণ, হলুদ গুঁড়ো কিছু পরিমাণ, আর লবণ দিয়ে দেবো। এটা জল দিয়ে মিক্সড করে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। অল্প পরিমাণ জিরে দিয়ে দেবো। তারপরে ওই মিশ্রণটি দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম। ভালো করে কষে নেব। বাপরে বাপ, কি ঝাঁঝ! টমেটো কুচানো দিয়ে দেব। টমেটো গলে গিয়েছে, এবারে ভাজা আলুটা দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নেব। আলুটা কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এইবারে জল দিয়ে ফুটাতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গিয়েছে, এবারে মাছগুলো ছেড়ে দেব।
দেখুন কত সুন্দর দেখাচ্ছে মাছের ঝোলটা, খুব সুন্দর কালার এসছে, খুব টেস্টিও হবে। আপনারা এই পদ্ধতিটা একবার করে দেখতে পারেন।
আমাদের মাছের কারি হয়ে গেছে, এবারে ঝোলটা নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। Thank you, ধন্যবাদ।